আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসায় কিছু কাঁচা কলা ছিল, কলাগুলো কেটে সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি এবং এগুলো সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। অন্যদিকে মুরগির পা গিলা কলিজা এগুলো ফ্রিজ থেকে বের করে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং দারচিনি এলাচ দিয়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই খাবারটি আমার অনেক পছন্দের খাবার। অনেকে আবার লোক লজ্জার ভয়ে বলতে পারেন না যে এই খাবারটি তাদের পছন্দের। অনেকেই এই খাবারটি পছন্দ করেন। মশলা সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে মুরগির পা গিলা কলিজা এগুলো মশলার ভিতরে দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে, যেন সব জায়গায় সবগুলো মশলার মিশ্রণ ভালোভাবে পৌঁছে যায়। কিছু আলু কেটে রেখেছিলাম এই রান্নার মধ্যে দিয়ে দেওয়ার জন্য। এখন এই আলুগুলো রান্নার ভিতরে দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। মিশ্রণের সবগুলো উপকরণ সুন্দরভাবে নেড়ে নিয়েছি। এখন এই মিশ্রণে পরিমাণ মতো পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো চুলায় রেখে দিব। অন্যদিকে কাঁচা কলা সিদ্ধ হয়ে গেছে এবং পানি ছেঁকে নিয়েছি। ফ্রাই প্যানে কিছু শুকনা মরিচ টেলে নিচ্ছি এবং পেঁয়াজ কুচি ও রসুন কুচি তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকে আমরা কাঁচা কলা ভর্তা তৈরি করব। সিদ্ধ কলাগুলো হাত দিয়ে চটকিয়ে মেখে নিয়েছি। এখন এই পেঁয়াজ এবং রসুন কুচি ভাজার মধ্যে কলাগুলো দিয়ে দিব। ভাজা লাল মরিচগুলো গুঁড়ো করে আগেই কলার সাথে মাখিয়ে নিয়েছিলাম এবং পেঁয়াজ কুচি ও রসুন কুচি ঘি দিয়ে ভেজে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে কলা ভর্তা ভেজে নিয়েছি। এই ভর্তার মধ্যে শুধুমাত্র ঘি ব্যবহার করেছি, অন্য কোনো তেল ব্যবহার করিনি। ঘি ব্যবহার করলে কলার কষের একটা গন্ধ থাকে, তা দূর হয়ে যায়। একদিকে মুরগির পা গিলা কলিজা রান্না করা হয়ে গিয়েছে। বাসায় একটি পেঁপে ছিল, পেঁপে কেটে ধুয়ে নিয়েছি এবং একটি কড়াইতে পেঁয়াজ মরিচ ভেজে পেঁপেগুলো দিয়ে দিয়েছি। কুরবানির ঈদে গরুর মাংস এত বেশি পরিমাণে খাওয়া হয়ে যায় যে পরে আর কিছু খেতেই ভালো লাগে না। পরে শুধু নিরামিষ খাবার খেতেই ইচ্ছে করে, যেমন বিভিন্ন ভাজির আইটেমগুলো। আর এর মধ্যে পেঁপে ভাজি অন্যতম এবং পেঁপের গুণাগুণের তো কোনো শেষই নেই। আজকে পেঁপে ভর্তা করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু কলা ভর্তা রয়েছে এজন্য পেঁপে ভাজি করেছি। পেঁপের মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে দিয়েছি এবং একটি ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। কিছু সময় পরে পেঁপে ভাজি হয়ে গিয়েছে। কলা ভর্তা করার পরেও কিছু কলা মাখানো রয়ে গিয়েছিল, যা ফ্রিজে রেখে দিয়েছিলাম সন্ধ্যার স্ন্যাক্স তৈরি করার জন্য। কলাগুলো কিছুটা পেকে গিয়েছিল, এই জন্য হালকা মিষ্টি লাগছিল। তাই চিন্তা করলাম কিছু কলা মাখানো রেখে দেই, এটা বড়া হিসেবে পরে সন্ধ্যার সময় খাওয়া যাবে। মাখানো কলার মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি, ময়দা গুঁড়ো, দুধ এইসব দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর ফুটন্ত তেলে অল্প অল্প পরিমাণে নিয়ে গোল গোল শেপ করে ভাজতে দিয়েছি। পিঠা ভাজার মধ্যবর্তী সময়ে চুলার হিট একটু কমিয়ে রাখতে হবে, না হলে পিঠা মাঝখানে কাঁচা থেকে যাবে। কলার বড়া পিঠা বানানো হয়ে গিয়েছে। এই ছিল আজকের মতো আমাদের রান্না। আল্লাহ হাফেজ।